ভাইরাল হই নাই আছি ফোনের পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কো কি খায় এত কোনো কাম নাই কেও ভাইরাল হই লয় ওরে না নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাইতে মানুষে বাদ দিও সারা পারে না পয়টাও নিউজ হই যায় বাবাই খালি নিউজ রিপোর্ট আ না ইউটিউবার রাউ তুই ভাইরাল লয়ে ভালোই লাগতাছে নিজেরে পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছে সাকিব খানরে ফোন দে ক बर्बाद ચૂতে দনো আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন बर्बाद ચૂতে আপনারা রাখবো নিশ্চয় রাখব তুই একটর হিসেবে না খাবার টেবিল আর খাবার হিসেবে দেশে সান্ডা ভাইরাল হওয়ার পর থেকে দেশের পাবলিকরাও আমাকে ধরে ধরে খাওয়া শুরু করছে অনেকে তো সান্ডা ভেবে বেসারা ঘুষা বেরো দিতাছে না ঘুষাও খাইতেছে সৌদির কফিল কি বাংলাদেশে বললো না কি হুজুর এই মাত্র খবর পাইলাম সুলতান ডাইনে সান্ডা বিরিয়ানি চালু করছে এত খলে হইছে বংশ তো নির্বংশ হয়ে যাবে

সান্ডা তো মরুর ভূমিতে থাকি কি মরুরতে যাবো নাকি আর দাদু ঠান্ডা দূর দূরান্ত কোনো ঠান্ডা দেখতেছি না খারাপ ওই দিকটা একটু দেখে ধুর ঠান্ডা সান্ডা তো খুঁজতে পাই চলো দাদু পল্টি দিয়ে পিকনিক করি

I <laughs>